আসসালামু আলাইকুম। আমি লিচু আনছি, আজকে গুনে দেখব কয়টা আছে। 100 লিচু আনছি, দেখি 100 লিচু আছে কিনা। আমার হাজব্যান্ড এই লিচুগুলো আনছে এইমাত্র। এখানে 50টা করে 100টা লিচু আছে। তো দোকানদার 50টা করে 100টা দিছে কিনা নাকি কম দিছে, আমি এখনই গুনে দেখব। আমি অনেক সময় গুনে দেখছি 50টা থাকে না, কম থাকে। সেজন্য এখন আপনাদের সামনে সরাসরি গুনব। এই যে দুইটা, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35। 35টা লিচু, 15টাই কম। কত বড় হারামি ওনারা, চিন্তা করছেন? 35টা লিচু মাত্র। আল্লাহ, এটা এখানে রাখলাম, এটা আমি সরিয়ে ফেললাম। আবার এগুলা গুনবো আপনাদের সামনে এখনই। এটা কোনো কথা? এত বড় ডাকাতি! দেখেন, এখন খুলছি। এই দেখেন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45। এখানে 45টা। এটা তো মানা যায় যে 5টা কম আছে। আর ওটা কিভাবে মানা যায়? 15টাই কম। চিন্তা করছেন দর্শক বিন্দু, আপনাদের সাথে কাদের সাথে এরকম ঘটছে কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম।